ঈদের সকালে ঘুম ভাঙতেই মনে হলো আজকের দিনটা কেমন হবে। ঢাকায় ঈদ করা মানে সকালবেলা নামাজ পড়ে এসে খাওয়া দাওয়া, তারপর ফোনে আত্মীয় স্বজনের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময়, টেবিল ভর্তি খাবার, কিন্তু সেই গ্রাম্য ঈদের আনন্দ কোথায়? সবাই যার যার মতো ব্যস্ত, তবু যেন একটা অভাব বোধ করি। আগের বছরগুলোতে এই সময়টা গ্রামে থাকতাম, বাবা মা, ভাই বোন, আত্মীয়দের সঙ্গে ঈদের পুরো দিনটাই কেটে যেত একসঙ্গে। এবার সেটা হলো না, কারণ 10 তারিখে ছেলের এসএসসি পরীক্ষা, তাই আর গ্রামে যাওয়া হলো না। ঈদের আগে বের হওয়ারও সুযোগ পাইনি, বাচ্চাদের নিয়ে ঘোরাঘুরি করাও হলো না। কিন্তু ঈদের দিনটা শুধু বাসায় বসে কাটালে কি চলে? ছোটরা তো বাসায় থাকতে চায় না। আমরাও বড় হয়ে গিয়েছি ঠিকই, কিন্তু মনে মনে আমরাও কি একটু মুক্ত বাতাস চাই না? তাই ভাবলাম ঈদের পরের দিনই হোক একটু বেরিয়ে পড়ি। ঢাকায় এমন একটা জায়গায় যাই যেখানে বাচ্চারা খেলতে পারবে, দৌড়াতে পারবে, আমরাও একটু সময় কাটাতে পারবো। ব্যাগ গুছিয়ে রওনা দিলাম। রাস্তা ফাঁকা, ঢাকার ব্যস্ত রাস্তাগুলো যেন একদিনের জন্য বিশ্রাম নিচ্ছে। এদিকে গাড়িতে বাচ্চারা খুশিতে দুষ্টুমি করছে, যেন কতদিন পর বের হলো। পৌঁছে দেখি জায়গাটা বেশ সুন্দর, চারপাশে খোলামেলা, বাচ্চারা খেলছে, ছোটাছুটি করছে, আমরা বসে গল্প করছি, খাবার খাচ্ছি। একদিকে শিশুরা দৌড়াচ্ছে, অন্যদিকে বড়রা একসঙ্গে বসে আড্ডা দিচ্ছে। এই তো ঈদের আনন্দ। হয়তো গ্রামে যাওয়া হলো না, কিন্তু পরিবারের সবাই একসঙ্গে থাকলে যে কোনো জায়গায় আনন্দময় হয়ে ওঠে। সন্ধ্যা নামার আগেই ফেরার পালা। গাড়িতে বসে বাচ্চাদের চোখে মুখে ক্লান্তি, কিন্তু তৃপ্তির হাসি। আমরাও খুশি, অন্তত তাদের একটা সুন্দর দিন উপহার দিতে পেরেছি। যেই না বাসায় ফিরলাম, বাচ্চারাও তো একদম ক্লান্ত, তবে চোখে মুখে তৃপ্তি। তারা সারাদিন খেলার আনন্দ পেয়ে এতটা খুশি, আর আমি, মাও সবাই একসঙ্গে ছিলাম। এটাই আসল ঈদের আনন্দ। কোনো প্রাচীর, কোনো ফাঁকা রাস্তা, কোনো শহরের ব্যস্ততা আমাদের পরিবারকে আলাদা করতে পারে না। আমরা সবাই একসঙ্গে থাকলেই ঈদ সত্যি হয়। ঈদের দিন শেষে ঘরে ফিরে এক কাপ চা হাতে আর একটু গল্প করে মনে হলো, যত ব্যস্তই হোক, এই ছোট ছোট মুহূর্তগুলি আমাদের জীবনের আসল সম্পদ। এই ঈদে হয়তো গ্রামে যাওয়ার সুযোগ হয়নি, কিন্তু এই শহরেও যে আনন্দ পাওয়া যায় সেটাই বুঝলাম। পরিবার, ভালোবাসা আর কিছু ভালো মুহূর্ত, এইগুলোই তো জীবনের আসল রত্ন। আশা করি আপনারাও ঈদের দিনগুলো উপভোগ করেছেন, আনন্দে ভরা মুহূর্তগুলো একসঙ্গে কাটিয়েছেন। এবার আপনারাই শেয়ার করুন, এই ঈদে কোথায় গিয়েছিলেন, কেমন কাটলো আপনার ঈদ, কমেন্টে জানান। আর আমার ভিডিওটা দেখে কেমন লাগলো সেটাও বলুন। ঈদে এমন ছোট ছোট আনন্দের গল্পগুলোই আমাদের জীবনকে সুন্দর করে তোলে।
ঈদের দিন শুধু খাবারের জন্য নয়, পরিবার ও প্রিয়জনের সাথে সময় কাটানোর জন্য। এই মুহূর্তগুলোই সবচেয়ে মূল্যবান। ঈদের খাবারের মাঝে একটু স্বাস্থ্যকর অপশনও রাখুন, যেমন ফলের সালাদ, ডিটক্স ওয়াটার বা হালকা খাবার। এতে শরীরও সতেজ থাকে। ঈদের ব্যস্ততার মাঝে পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম নিন। এর ফলে পরবর্তী দিনগুলো মজাদার এবং উৎসাহপূর্ণ থাকবে। যদি সময় হয়, পরিবারের সাথে কোথাও ছোট জায়গায় হলেও ঘুরতে যান, একটু প্রকৃতির সাথে।